সুপ্রভাত বন্ধুরা, welcome to my channel Sadharon Gharkonya. এই যে দেখো থানকুনি পাতা নয়তোবা কিশমিশ ভেজানো জল, দুটোর মধ্যে একটা খেয়ে নিই। আবার কোনো কোনো সময় আগে কিশমিশ ভেজানো জলটা খেয়ে তারপর থানকুনি পাতাটা খাই। আসলে আমরা অনেকেই জানি, আমরা যারা দীক্ষিত তারা কিন্তু অনেকেই জানি এই ব্যাপারটা, যে আমরা ইষ্টভীতি করার পর থানকুনি পাতাটা কিন্তু আমাদের মধ্যে খাওয়াটা মাস্ট, জানো তো। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কয়েকটা থানকুনি পাতা নিয়ে সেটাকে চিবিয়ে ভালো করে জল খেলে অনেক শারীরিক দিক থেকে আর কি অনেক উপশম পাওয়া যায় অনেক রোগের ক্ষেত্রে, জানো তো। আর এটা তো আমাদের একটা নিয়মের মধ্যেই পড়ে, যারা আমরা ঠাকুরের দীক্ষিত তাদের কিন্তু একটা নিয়মের মধ্যে পড়ে এই জিনিসটা। যাই হোক, তারপর খেয়ে দিয়ে নিয়ে বাইরের সমস্ত কাজকর্ম করেছি, চারিদিকে জল টল দেওয়া, ঝাটফাট দেওয়া, এই সমস্ত কাজকর্ম করে একদম নাইটিটা কেচে নিয়েছি, মানে বাসি কাপড়টা কেচে নিয়ে ছাদে দেখলেই তো তখন মেলে দিলাম। আর এখন দেখো ছাদে উঠেছি, কয়েকটা ফুল আছে সেগুলো তুলে নিতে। কি বলতো, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে তো, এইবার এই কলকে ফুল তারপরে জবা ফুল এগুলো আর হবে না বললেই চলে, জানো তো। মানে খুব কম, হয়তো একটা কি দুটো হয়তো হবে, পাওয়া যাবে। আবার কোনো কোনো সময় দেখবো গাছে একটাও ফুল হয়নি, এইরকমই হয়। জবা ফুল তো প্রায় হয় না বললেই চলে, মানে যখন খুব কনকনে ঠান্ডাটা পড়ে তখন গাছে বিশ্বাস করো একটাও জবা ফুল থাকে না। তখন না বাগানে আসলেই মনটা খুব খারাপ হয়ে যায়। যদিও ফুল টুল আমি তুলি না, মাই তুলে থাকেন, তবুও একটা গাছ ভর্তি ফুল বা একটাও যদি ফুল হয় সেখানে, সেটা দেখেও মনটা শান্তি। তারপর গাছ থেকে ফুল টুল তুলে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। আর চা খেয়ে তো তোমরা জানোই এনার্জি একদম ডাবল হয়ে যায় আমাদের প্রত্যেকেই। এই যে একটা তন্দ্রাচ্ছন্ন ভাব, এটা কিন্তু নিমেষে কেটে যায় চা খাওয়ার পর, আর কাজ করবার জন্য একটা এনার্জি চলে আসে। তারপর দেখো এই যে ঠাকুরের বাসনপত্রগুলো গতকাল রাতেই আর কি নামিয়ে রেখেছিলাম, আর এখন সবটাই মাজা ধোয়া করে আগে আর কি জল ঝরাতে দিয়ে দিলাম। আর কি বলতো, এই যে পিতলের বাসনগুলো না, এগুলোকে বেশ একটু ভালো করে ঘষে মেজেই বৃহস্পতিবার দিন একদম সোনার মতো ঝকঝকে করে ফেলতে হয়। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন বাসন দিয়ে যখন পুজো করা হবে, ঠাকুরের জায়গাটা একদম ঝলমল করবে, তাই না? যাই হোক, বৃহস্পতিবার দিন তো আমাদের প্রত্যেক গৃহিণীর একটু কাজের চাপ থাকেই, কারণ এই যে বৃহস্পতিবারের পুজো, তারপর ধরো চারিদিকটা কোনো দিকটা বাসি রাখা যাবে না, প্রত্যেক জায়গাটা আর কি প্রত্যেকটা কোনা কোনা আর কি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে রাখতে হবে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়, প্রত্যেকেই আমরা করে থাকি। আর মা লক্ষ্মী কিন্তু একদমই অগোছালো, অপরিচ্ছন্ন, অপরিষ্কার এই সমস্ত জিনিসগুলো একদমই পছন্দ করেন না। যেই গৃহে অপরিষ্কার থাকে সেই গৃহে কিন্তু মা চঞ্চলা হয়ে যান, মা কিন্তু সেই গৃহে স্থায়ীভাবে বাস করতে পারেন না। তাই আমাদের প্রত্যেক গৃহিণীরাই কিন্তু বৃহস্পতিবার দিনটা স্পেশালি একটু ভালো করে সমস্ত দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমাদের তো রোজই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আমি তো কোনোদিনই বাসি ঘর ফেলে রাখি না, জানো তো, মানে কোনো দিনই রাখি না বললেই চলে। যতই শরীরটা অসুস্থ থাকুক, আস্তে আস্তে উঠে হলেও ঘরদোরটা একটু হালকা করে ঝাড় দিয়ে, মানে ওপর ওপর হয়তো খুব ডিপ ক্লিন তখন করতে পারি না শারীরিক অসুস্থতার কারণে, ওই ওপর ওপর করে ঝাড় দিয়ে হালকা ওই একবারই ধরো একটুখানি নেতাটা চালিয়ে নিলাম, এইভাবে কিন্তু করে আমি ঘরটাকে পরিষ্কার রাখি, কোনো মতেই বাসি ঘর দুয়ার ফেলে রাখি না। যাই হোক, এখন দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, বেশ ভালো করে ঝেড়ে নিলাম, টান টান করে চাদরটাও পাতা হয়ে গেছে। আর এই যে দেখছো ছোট একটা চাদর রাখলাম, এটা কিন্তু ওই ভোরের দিকে এখন কিন্তু লাগছে, জানো তো, ভোরের দিকে না বেশ পাখার হাওয়াটায় গাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তখন মনে হচ্ছে হালকা একটা চাদর হলে বেশ ভালো হয়, গায়ে দিয়ে একটু ভালো করে ঘুমটা আসে। কোনো কোনো সময় কিন্তু আবার মাঝরাতের দিকেও একটু হালকা হালকা করে গাটা না বেশ শিরশির করছে, মানে শীতকালে যেমনটা হয় আর কি। আর এখন তো ওয়েদার চেঞ্জের সময়, জানো তো, ওয়েদার চেঞ্জের সময় না প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু সর্দি কাশি জ্বর কিন্তু লেগেই আছে। আমার ঘরেও মেয়েটার কিছুদিন আগে শরীরটা অসুস্থ হয়েছিল, তার আগে মনের বাপির হয়েছে, এখন আবার দেখছি আমারও যেন সন্ধ্যের দিক হলে না শরীরটা কেমন একটা অসুস্থ মতো করছে, মানে গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, যেমন আর কি সর্দির সিমটম হয়। ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার ঘটছে এখানে, এখানে তো প্রত্যেকেই অসুস্থ হয়ে পড়বে। কোনো কোনো সময় পাখার হাওয়াটা বেশ ভালো লাগছে গায়ে, মনে হচ্ছে পাখাটা ফ্যানটা চালিয়ে বসি, আবার কোনো কোনো সময় না ফ্যান চললে কেমন একটা অস্বস্তি মনে হচ্ছে, ফ্যানটা অফ করে দিই, আবার ফ্যান অফ করে দেওয়ার পরও কেমন একটা গরম গরম মতো লাগছে, মানে কেমনই যে একটা লাগছে সেটা না বলে বোঝানো যাচ্ছে না, জানো তো। মানে ওয়েদার চেঞ্জের সময় এরকমটা ঠিক হয়ই, আমরা প্রত্যেকেই জানি, এটা নতুন কিছু না। গরম থেকে যখন ঠান্ডা পড়ে, আবার ঠান্ডা থেকে যখন গরম পড়ে, ঠিক এই রকম ধরনেরই ওয়েদার চেঞ্জ হয়। আর তার ফলে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু একটু সর্দি কাশি জ্বর এগুলো কিন্তু লেগেই থাকে। যাই হোক, এদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখলে ঘরদোরটা সমস্তটা ঝাটফাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু ঘর মোছাটা বাকি আছে, জানো তো, ঘরটা মোছা হয়নি, ঘর মোছাটা বাকি আছে, ওটা বেলার দিক করে মুছে দেবো। আর এখন দেখো করে নিচ্ছি গরম গরম লুচি, আর মনের পাপির জন্য করে দিয়েছিলাম রুটি ডাল সিদ্ধ এইগুলো। আর মন আজকে স্কুল যাবে, তো স্কুলের জন্য একটা ভারী টিফিন তো দিই, তোমরা প্রত্যেকেই জানো, লুচি আলু ভাজা এইসব দিই। আর মন কিন্তু যেদিন স্কুল যায় ও কিন্তু আর কিচ্ছু খায় না, শুধুমাত্র দুধ আর ভাত খেয়ে যায় স্কুলে। ও জানি না কেন দুধ ভাত খেতে ভালো লাগে, ও দুধ ভাত খেয়েই প্রত্যেক মানে দিন, এখন তো প্রত্যেক দিন স্কুল যায় না, ওই সপ্তাহে দুদিন কি তিন দিন করে যেতে হয়, যেদিনকে আর কি ওই তোমার প্র্যাকটিক্যাল থাকে সেদিনকেই যেতে হয়। তো যাই হোক, ও দুধ ভাত খেয়ে স্কুলে যায়, আর টিফিনটা একটুখানি ভারী দিই, নয় চাউমিন নয় তোমার লুচি পরোটা রুটি এইসব দিই। এখন দেখো মেয়েটাও স্কুলে বেরিয়ে গেছে, আর আমাদেরও জল খাওয়ার খাওয়া কমপ্লিট।
আর এখন জলখাবার খাওয়ার পর যে কটা বাসনপত্র পড়েছিল আর কি, সেগুলোকেই ভালো করে মাজা ধোয়া করে নিচ্ছি। কি বলতো, এই জমে জমে থাকলে না বড্ড অস্বস্তি লাগে রান্না করতে করতে, বারবারই ওই সিঙ্কের দিকে নজরটা যায়, এতগুলো বাসন পড়ে আছে, এতগুলো বাসন পড়ে আছে, এগুলোকে আমাকে আবার মাজতে হবে মাজতে হবে, এই বলে না মাথায় একটা চিন্তা ধরে। সেই কারণে যখনই খাওয়া দাওয়া হয় তখনই চেষ্টা করি বাসন টাসন মেজে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে সিঙ্কটা খালি রাখার। আর আমরা তো প্রত্যেকেই জানি টুকটাক একটু আধটু এই ব্যাপারগুলো আমরা সবাই জানি যে সিঙ্কের মধ্যে বেশিক্ষণ এঁটো বাসনপত্র ফেলে রাখতে নেই, বিশেষত সেই সিঙ্ক যদি রান্নাঘরের মধ্যে থাকে তাহলে তো একদমই নয়, বেশিক্ষণ এঁটো বাসনপত্র কিন্তু রাখতে নেই, এতে কিন্তু একটা দারিদ্রতার আর কি ব্যাপার চলে আসে। যাই হোক, এদিকে বাসনপত্র যেটুকু ছিল মাজা ধোয়া করে নিয়েছি, আবার চলে এসেছি রান্নার দিকে, মানে দুপুরের লাঞ্চ কি কি হবে আর কি সেটাই। তো প্রত্যেক দিনই কিন্তু এখন আর ওই হাবি জাবি জানো তো অনেকটা অনেকটা করে, মানে অনেক রকম পদ আগে রান্না করতাম, এখন আর সেরকম করি না। কারণ কি বলতো, মনের বাপি ওই এক তরকারি ভাতই খেয়ে নিতে বেশি পছন্দ করে, আর মা আগের মতো আর অত কিছু খেতে চান না, যেটাই হয়তো অনেক রকম হয়ে যাবে তখন বলবে এই জিনিসটা না করলেও হতো, এটা করলে কেন, এটা এক্সট্রা হয়ে গেছে, এখন এটা বলে। সে কারণেই ওই হালকা ফুলকা রান্না প্রত্যেক দিনই করি। এখন করে নিচ্ছি একটু চাল কুমড়ো শাক, মানে এই শাকটা আর কি মায়ের কাছে গিয়েছিলাম তো, তো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কিছুটা শাক দিয়েছিল, তো ওই সেই শাক থেকেই আবার মা আমাকে কিছুটা দিয়েছে, নিজের কাছে কিছুটা রেখেছে, এই করে আর কি হয়েছে। আর কি বলতো, মা যখন এই শাক পাতে দিতে চায় আমি তখনই বলি একদম অল্প দেবে অল্প দেবে, কারণ নিয়ে আসাটাও একটা ব্যাপার। ওই ট্রেনের মধ্যে যা ভিড় থাকে সন্ধ্যায় যখন ফিরি তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, সেই কারণে আর কি বলি অল্প অল্প দেবে। আর এখন দেখো শাক চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঝিঙে আলু এইসব দিয়েই করেছি আর কি। পোস্ত আর সর্ষে বাটা দিলে ভালো হতো, তো পোস্তটা দেখছি ঘরে খুবই কম আছে, মানে যতটুকু আছে শাকটার মধ্যে দিলে হবে না, তো সে কারণে স্কিপ করে গেলাম ওটা, একদম নর্মাল হালকা ফুলকা যেমন হয় শাক চচ্চড়ি ওরকম করে নিলাম, নুন লঙ্কা হলুদ দিয়ে। এখন করে নিয়েছিলাম মিষ্টি কুমড়ো দিয়ে ডাল। এই ডালটাও খেতে কিন্তু অসাধারণ হয় জানো তো। মিষ্টি কুমড়োটাকে একটু হালকা করে ভেজে নিয়ে মুসুরির ডাল অথবা মুগের ডালের মধ্যে দিয়ে তুমি করে দেখবে, জিরে ফোড়ন অথবা পাঁচ ফোড়ন তোমার যেটা পছন্দ সেইটা ফোড়ন দিয়ে ডালটা করে দেখবে। আর হালকা একটু মিষ্টি দিলে অবশ্যই যারা পছন্দ করো তারা দেবে, যারা করো না তারা একদমই দেবে না। তো আমার বাড়িতে আমি প্রত্যেক রান্নায় একটু একটু করে মিষ্টি দিই, মিষ্টি দেওয়া মানে খাওয়ার আমি পছন্দ করি, আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, সে কারণে আমি একটু হালকা করে মিষ্টি দিই। তো ডালটা হয়ে গেল দেখলে, শাক চচ্চড়িও হয়ে গেছে। আর এখন বসিয়ে দিচ্ছি মাছের ঝাল, তার জন্য মাছটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন এই সমস্ত দিয়ে আর কি মাছের ঝালটা করব। আগে জানো তো এইভাবে না মাছের ঝালটা করতাম না জানো তো, আগে না ওই আদা বাটা রসুন বাটা একটু টমেটো বাটা এই সমস্ত দিয়ে আর কি মাছের ঝালটা করতাম। নুন লঙ্কা হলুদ তো কমন মশলা, এগুলো তো দিতেই হবে তোমাকে। আর এইভাবেই করতাম জানো তো, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ আদা রসুন এইভাবে মাছের ঝাল আগে করতাম না, তবে মনের বাপি কিন্তু এখন আবার ওই মাছের ঝালটা খেতে পছন্দ করে না। এখন জানি না কেন ওর মুখের টেস্টটা চেঞ্জ হয়ে গেছে। এখন যখনই মাছের ঝালের কথা শোনে তখনই কিন্তু বলে মাছের ঝালে কিন্তু পেঁয়াজ দেবে একটু। ওর জানি না কেন এই পেঁয়াজ দিয়ে মাছের ঝাল ওর খেতে ভালো লাগে। আসলে আমার পাশে এক দিদিভাই থাকেন, তো উনি অনেক দিন আগে একবার মাছের ঝাল দিয়েছিল, তো উনি এইভাবে পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছে। তো ও না খুব একটা মানে কেউ দিলে রান্না বান্না আর কি খেতে চায় না, মানে ওটাও জানি না কীরকম ব্যাপার, ও খেতে চায় না। হঠাৎ করেই ইচ্ছা হয়েছে একটুখানি সেদিনকে খেয়েছিল, তো খেয়ে ওর বেশ পছন্দ হয়েছে, বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করেছে মাছের ঝালটা। সেই দিন থেকে ও ধরেছে যে যখনই মাছের ঝালের কথা হয় আর কি, তখনই কিন্তু বলে যে আমাকে পেঁয়াজ দিয়ে করে দেবে, পেঁয়াজ দিয়ে করে দেবে। তো ওকেই আলাদা করে তো আর করে দেওয়া যায় না, তাই পেঁয়াজ দিয়ে করেই আমরা তিনজনেই খেয়ে নিই। আর মেয়ে কিন্তু মাছের ঝাল তো খাবেই না, কারণ ও দুধ ভাত খেয়ে স্কুল চলে গেছে, বাড়ি এসেও ভাত খাওয়ার কোনো গল্প নেই। আসার পর হয়তো একটু শরবত খাবে, নয়তো বা কোনো ফল কেটে দেবো সেটা খেয়ে নেবে। আবার কোনো কোনো দিন বলে যে পেটটা ভার আছে মা, শুধু এক গ্লাস জল দাও খেয়ে শুয়ে পড়ি, মানে একটু রেস্ট রেস্ট নেয়। আবার তো বিকালে উঠে পড়া থাকে। যাই হোক, দুপুরের রান্নাটা কমপ্লিট হলো তোমাদের সাথে গল্প করতে করতেই। আর এখন দেখো গ্যাস চিমনিটা ভালো করে পরিষ্কার করে নেবো। এখন গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর চিমনিটা পরিষ্কার করে নিয়ে একদম রান্নাঘর neat and clean tip top করে গুছিয়ে বাসনপত্র যে কটা ছিল মাজা ধোয়া করে নিয়ে ঘরটা মুছতে চলে এসেছি। ওই যে বললাম সকালের দিকে ঘর মুছিনি, কি বলতো একার সংসার তো, তাই না বুদ্ধি খাটিয়ে কাজ করি সব সময়। এই যে সকালের দিকে যদি ঝাড় দেওয়ার পর ঘরটা মুছতে যেতাম তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যেত, কারণ মনের বাপির রুটি হয়েছে, ডাল সিদ্ধ হয়েছে, মনের লুচি হয়েছে, আলু ভাজা হয়েছে, ভাত হয়েছে, দুধ গরম হয়েছে, মানে অনেক কিছুই হয়েছে সকালের দিকটায়। তারপরে ঠাকুরের বেদি টেদি পরিষ্কার করেছি, ঠাকুরের বাসনপত্র মেজেছি, এটা একটু এক্সট্রা কাজ, এই কাজগুলো করতে হয়েছে তাই না সকালের দিকটা অনেকটা সময় চলে গিয়েছিল, সে কারণে মোছামুছিটা রেখেই দিয়েছিলাম। ভাবলাম বেলার দিকে করি, বেলার দিকে একদম মোছামুছি করলে কি হবে, সারাটা সন্ধে সারাটা বিকেল ঘরদোর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখন যেহেতু তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যাচ্ছে তাই মোটামুটি ওই সাড়ে তিনটে নাগাদই জানলা দরজা বন্ধ করে দিচ্ছি, কারণ মশার উৎপাত, প্রচণ্ড মশা জানো তো, ঘরে একদম ছোট্ট ছোট্ট মশার এই মশা কিন্তু এখন খুব খারাপ, এখন কিন্তু চারিদিকে আবার ডেঙ্গু হচ্ছে জানো তো। তাই সবাই কিন্তু আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে, আর তোমরাও সাবধানে থেকো। অনেকটা সময় পর্যন্ত আর কি জানলাটা না খুলে রাখাই আমার মনে হয় ভালো, মানে সন্ধ্যেটা একটু চলে যাওয়ার পর যদি জানলা দরজাগুলো খোলো তাহলে দেখবে অতটাও মশা ঢুকছে না। কিন্তু সন্ধ্যার মুখোমুখি করে ওই যে বিকেলটা থেকে নিয়ে সন্ধ্যার মুখোমুখি করে প্রচণ্ড পরিমাণে আমাদের প্রত্যেকের ঘরে মশা ঢোকে, সেই সময়টা কিন্তু একটু যদি চারিদিকটা একটু বন্ধ করে রাখা যায় তাহলে কিন্তু মশার উপদ্রব থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে। এখন দেখো দেখলেই তো মা লক্ষ্মীর ঘট পেতে নিচ্ছি, পুজো করে নিয়েছি, স্নান টান সারা হয়ে গেছে, মায়ের ঘট পেতে নিয়েছি, মায়ের ঘটে আর কি পুজো করে নিলাম, শিবকে চান করিয়ে নিয়েছি, আমার ভোলে বাবাকে ঘি মধু মাখিয়ে সিদ্ধি টিদ্ধি দিয়ে মধু চন্দন এই সমস্ত কিছু সহযোগে আমার ভোলে বাবাকে স্নান করিয়ে পুজো করে নিয়েছি।
এখন আমার নারায়ণকে, আমার গপ্পুকে একটুখানি ওই চন্দন আর তুলসী পাতা দিয়ে আর কি পুজো করে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, খুব ভালো করে মন থেকে মাকে ডেকে পুজো করে নিলাম। সত্যি বলছি, বৃহস্পতিবারের এই পুজো, বৃহস্পতিবার কেন যে কোনো দিন আমার পুজো করতে কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের বলি একটু বেশি টাইম লাগে। কারণ কি বলতো, ওই তাড়াতাড়ি করে অন্যরকম কাজ হয়, মানে সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি করে তুমি করে নিতে পারবে, কিন্তু পুজোটা আমার মনে হয় এটা একটা মনের শান্তির ব্যাপার, এটা একটা অন্যরকম ব্যাপার। এখানে না ওই চটজলদি পুজো ব্যাপারটা আমার ঠিক পোষায় না। চটজলদি পুজো করি অনেক সময় বাধ্য হয়ে, সময়ের চাপে, মানে হয়তো সময় নেই, সেই সময় তাড়াতাড়ি করে ঠাকুরকে সেবা দিয়ে বেরোতে হবে কোথাও, সেই সময় হয়তো করি। বিশ্বাস করো তখন মনে হয় না যে পুজো করেছি বলে, মানসিক দিক থেকে একটা শান্তিও আসে না। মনে হয় কি অংনম করে পুজো করে দিলাম, চটচট করে ফুলগুলো দিয়ে দিলাম, আর দিয়ে থালা সাজিয়ে ঠাকুরকে খেতে দিয়ে হয়ে গেল পুজো। তো এটাই একটা মনে মনে হয় জানো তো, বেশ একটু ফুল দিয়ে নিজের মনে মতো করে ঠাকুরকে সাজাবো, তারপরে একটু চেয়ে দেখবো, মনের কথা ঠাকুরের কাছে বলবো। সেই কারণেই জানো তো পুজো করতে বৃহস্পতিবার বলো কি অন্যবার একটু তো আমার দেরি হয়ই। মানে পুজোটা খুব শান্তির জিনিস, খুব শান্তি করে পুজোটা করলে তবে দেখবে মানসিক দিক থেকে একটা শান্তি আসে। আর এখন দেখো মায়ের পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে ধূপটা দেখিয়ে নিচ্ছি। এই ধূপটা না আমি দিনের বেলায় জ্বালাই, প্রচণ্ড পরিমাণে ধোয়া হয়, আর ধোয়া হয় তার সাথে সাথে কিন্তু ধূপটা বেশ ভালো মানে আর কি সুগন্ধ ছড়ায়। তো আমার বেশ পছন্দ হয় এই ধূপটা, মানে দিয়ে পুজো করলে যেন মনটা ভালো লাগে। এই ধূপটা দিয়ে না এত ধোয়া হয়, সেই কারণে সকালের দিকটায় করে আমি আর মাকে ধুনো দেখাই না। ধুনোটা কিন্তু ভর সন্ধ্যাবেলায় দেখাই। ভর সন্ধ্যাবেলায়, ভর দুপুরবেলায় ঠাকুরকে যদি ধুনো দেওয়া হয় তাহলে কিন্তু সংসারের মঙ্গল হয় জানো তো। অনেকটা ভোরবেলায় করে কিছু কিছু ক্ষণ আছে, কিছু কিছু সময় আছে, যেই সময়গুলোকে আমরা যদি ঠাকুরের সেবা করি, ঠাকুরের অর্চনা করি, একটু যদি ধুনো দিই, তাহলে কিন্তু আমরা অনেক দিক থেকে আর কি লাভবান হব। তো এই নিয়ে না হয় তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিও শেয়ার করে দেবো। এখন দেখো আমার মায়ের পুজো কমপ্লিট, আর মাকে কত সুন্দর লাগছে না ফুল দিয়ে সাজিয়ে, সত্যিই যেন চোখ ফেরানোই যাচ্ছে না মায়ের দিক থেকে। এদিকে পুজো টুজো করে তারপর নিচে চলে এসে করে নিয়েছিলাম আজকের দুপুরের লাঞ্চ। আজকের লাঞ্চের মেনু তো তোমরা প্রত্যেকেই জানো, ওই যে শাক চচ্চড়ি, ডাল, মাছের ঝাল, এইসবই আর কি। আর এখন দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায় প্রার্থনার কিছু মুহূর্ত আগের সময়। আর এখন দেখো ধরিয়ে নিলাম ধুনো। কি বলতো তোমাদের তো বললামই আমি ওই সকালের দিকটায় করে ধুনো ধরাই না, আমি সন্ধ্যার দিকটা করে মানে ভর সন্ধ্যাবেলার দিকটায় করে ঠাকুরের যখন প্রার্থনা হয়ে যায় তারপরে কিন্তু ধুনো দিয়ে সারা ঘর তো ধুনো দিই, মাকে ধুনো দেখাই। আমার ঘরের প্রত্যেকটা কোণা, এমনকি রান্নাঘর থেকে নিয়ে শুরু করে ওই সিঁড়ির নিচটায় যেখানে দিয়ে বেরোনো ঢোকা হয় সেই রাস্তাটা পর্যন্ত, মানে সমস্ত জায়গা আমার ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় আমি ধুনো দেখিয়ে দিই, যাতে এই ধুনোর গন্ধে আমার ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। তারপর কিন্তু নিচে নেমে এসে করে নিয়েছিলাম এক কাপ গরম গরম চা, আর সাথে নিয়েছিলাম মুড়ি মাখা। তো মুড়িটা মেয়েই মেখেছে জানো তো, খুব ভালো মুড়ি মাখতে পারে, পেঁয়াজ টমেটো এই সমস্ত দিয়ে খুব ভালো করে মুড়ি মেখেছিল। তো চলো সন্ধ্যার চা মুড়ি খেতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা, শুভ সন্ধ্যা।